আরে এই তো কি এনেছি বলুন তো, বড়দের তো সবার কমপ্লিট, তাহলে ছোটরা কি বাদ যাবে? একেবারেই না। যেরকমটা কথা সেরকমটা কাজ, আর তার মধ্যে দিয়েই চলে এসেছি কিন্তু এফ জিজি ফ্যাশনে। যেই এফ জিজি ফ্যাশনের মধ্যে রয়েছে আজকের এই সমস্ত ধরনের কালেকশন, আর সেই কালেকশনগুলোর মধ্যে আজকে রয়েছে সম্পূর্ণ বাচ্চাদের কালেকশন নিয়ে। আর এই কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে এমন সুন্দর একটা বেবি পিঙ্কের কালেকশন। তারপরে আমি দেখানোর জন্য বলবো বাচ্চাদের জন্য ঠিক এরকম কালেকশনের পর যদি আপনার ছোট্ট ঘরের শিশুটি সে যদি পড়তে চায়, নবমীর রাত হোক বা সপ্তমীর রাত, এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট Gown কিন্তু পরে নিতে পারে সে, সেরকমই একটা কালেকশন কিন্তু চলে আসবে আপনাদের মতো মন মতো রেঞ্জে। এর পাশাপাশি কিন্তু রয়েছে আরো এক একটা সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট, একেবারে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে পুরো মনে হচ্ছে যেন রেইনবো কালার, রেইনবো কালারের মধ্যে রয়েছে এমন সুন্দর এক একটা টপস। এই সুন্দর সুন্দর টপস মানে একেবারে কিন্তু এখানে এক মাস বয়সী বয়স থেকে একেবারে তিন বছর সব রকমের ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। হট প্যান্টের কালেকশন দেখাতে বলবো, তখন এই টপসগুলোর সাথে কিন্তু Hot Pant, ওই দেখুন বলতে বলতে চলে এসেছে, মানে এরকম সুন্দর হট প্যান্টের কালেকশন কিন্তু পেয়ে যাবেন এরকম একটা ব্ল্যাক ড্রেসের সঙ্গে। এরকম একটা ব্ল্যাক ড্রেসের সাথে এত সুন্দর একটা Hot Pant কিন্তু আপনারা পরতে পরাতে পারবেন আপনাদের ছোট্ট বাচ্চাটিকে। এর সাথে রয়েছে একের পর এক, আমি দেখাতেই বলেছিলাম যেরকমটা এরকম সুন্দর শিফনের, মানে আপনাদের বাচ্চাদের পরলে যে কোনো রকম গরম লাগবে না তার এই যে প্রমাণ, এই যে হচ্ছে তার প্রমাণ। ভেতরটা যথেষ্ট আপনাদের একেবারেই বলা যায় গরম না করার মতো একটা ড্রেস, এবং তার সাথে সাথে কিন্তু রয়েছে এরকম সুন্দর এক একটা কালার, এরকম সুন্দর এক একটা কালারের মধ্যে সুন্দর ছোট্ট ছোট্ট পুঁতি দেওয়া এরকম এক একটা সুন্দর সুন্দর ড্রেস, এবং তার সাথে আরও কিন্তু রয়েছে এরকম জিন্সের, এরকম এক একটা জিন্সের কালেকশন। বাচ্চারাও কি Jeans থেকে বাদ যেতে পারে, তার জন্য যাতে বাদ না যায় তার জন্য এরকম পিঙ্কিশ ড্রেস, পিঙ্কিশ ড্রেস। অর্থাৎ আমি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ বাচ্চাদের সকল বাচ্চা বাচ্চা কচি কচি কুচকি কুচকি গুলোর জন্য কিন্তু আমি দেখাচ্ছি এত সুন্দর সুন্দর এক একটা কালেকশন, যে কালেকশনটার মধ্যে রয়েছে এরকম একটা ভেতরে একটা সুন্দর Inner, তার মধ্যে একটা শিফনের ওপরে টোটালি Shirt, যেটা কিন্তু দেখাতে পারবে সে। এবং তার সাথে রয়েছে স্কার্টের কালেকশন, মানে ওরকম একটা কালেকশনের সাথে যদি আমি এটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটার সাথে যদি এরকম একটা স্কার্ট থাকে মন্দ লাগবে নাকি, তাই তো? কিরকম প্রাইসে রয়েছে এবার এটা আপনাদের মনে কৌতূহল আসতেই পারে, তার জন্য রয়েছে মাত্র ফাইভ ফোর নাইনে। ভাবতে পারছেন, মাত্র সাড়ে পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। ভেতরে একটা সুন্দর Inner, তার সাথে এত সুন্দর একটা শিফনের Shirt. আচ্ছা, এটার সাথে সাথে এরপরে কি আসছে? এরপরে এত সুন্দর মানে একেবারে আরামদায়ক, তখন বাচ্চারা আমরা জানি ভীষণ পরিমাণে আরামদায়ক কোনো ড্রেস তারা পরতে ভীষণ পরিমাণে ভালোবাসেন, সেরকম কিন্তু এক একটা ড্রেস কিন্তু থাকছে ঠিক এইখানে। আচ্ছা, আমি একটু ফার্স্ট ফার্স্ট দেখাবো। তার সাথে রয়েছে ওই রকম একটা ড্রেসের সাথে এত সুন্দর এক একটা Hot Pant, যেই হট প্যান্টটার প্রাইস কিন্তু থাকছে, আমি দেখে বলে দিচ্ছি, মাত্র সিক্স সেভেন্টি ফাইভ। মানে আপনার বাচ্চার ড্রেস, যেটা কিন্তু আমরা ভাবি যেটা অনেক টাকা মধ্যে আসে, তখন বাচ্চাদের জিনিসের দাম মানেই অতিরিক্ত, সেই ধারণাটাকেও সম্পূর্ণ মিথ্যে করে ছেড়েছে FGG FASHION. মাত্র সিক্স সেভেন্টি ফাইভ, মানে বাচ্চাদের ড্রেসের মধ্যেও রয়েছে মাত্র হাজার টাকারও নিচে এত সুন্দর সুন্দর কালেকশন। চলে আসি একটা ব্ল্যাক ওয়াও কালেকশন, একটা পুরো ওয়াও কালেকশন, পুরোপুরি ওয়াও কালেকশন। এরকম কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে এরকম একটা ব্ল্যাক কালেকশন, ব্ল্যাকের মধ্যে কিন্তু রয়েছে এরকম একটা সুন্দর পুঁতি দেওয়া, এমন সুন্দর পুঁতি দেওয়া একটা কালেকশন, তার মধ্যে একটা সিলভার মোটিভ, তার সাথে রয়েছে এরকম সুন্দর একটা তলায় বো, এরকম একটা বো দেওয়া। আচ্ছা, এবার কি পুজোয় আপনার বাচ্চাই হতে চলেছে সেরা সেরা, দেখতে পাচ্ছেন এটার কালেকশনটা। এই কালেকশনটা কিন্তু রয়েছে সম্পূর্ণ, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো ঝিকিমিকি, মানে একদম ঝিকিমিকি করবে আপনার সন্তানটিকে, তার জন্য কিন্তু রয়েছে এরকম একটা কালেকশন। এটার সাথে সাথে এরপরেই চলে আসছে একটা সুন্দর দেখে, একটা সুন্দর দেখে Gown. ওয়াও, একটা দারুণ। আমরা সবসময় দেখে থাকি যে পিঙ্ক কালারটা বোধহয় ভীষণ আপনার বাচ্চার পছন্দ হবে, তাহলে এই কালারগুলো কি দোষ করেছে বলুন তো? এত সুন্দর একদিকে পাশে এত সুন্দর সুন্দর স্টোন ওয়ার্ক আমি দেখাতে পারছি, এরকম সুন্দর একটা স্টোন ওয়ার্ক, এরকম একটা সুন্দর স্টোন ওয়ার্কের মধ্যে থাকছে, তার মধ্যে থাকছে কিন্তু এরকম সুন্দর একটা ফিলে করা, এই হাতের এই জায়গাটা থাকবে সম্পূর্ণ ফুল ইউনিক ফিলে করা, তার সাথে এরকম সুন্দর একটা Gown. মানে এখানে এটা কত বছর বয়সী বাচ্চারা পড়তে পারবে? প্রায় বারো চোদ্দ বছর বয়সী বাচ্চারা পড়তে পারবে। এরকম সুন্দর একটা Gown কিন্তু থাকছে, তার সাথে এরকম একটা স্টোনের কাজ করা একটা জায়গা, এবং তার সাথে এরকম সুন্দর একটা ফুল। আচ্ছা, এর সাথে সাথে একটা যদি আমরা ওয়ান পিস পরাতে চাই আপনাদের ছোট্ট কচিটাকে, তার জন্য কিন্তু থাকছে এরকম একটা বেবি পিঙ্ক কালারের ভীষণ সুন্দর ভীষণ সুন্দর একটা কালেকশন। মানে হাতে আবার এত সুন্দর একটা পুঁতি, মানে একটা মতিও থাকছে, তার সাথে কিন্তু এরকম থাকছে একটা সুন্দর একটা বইয়ের যে মুখের যে জায়গাটা, সে জায়গাটা সিলভারের একটা বাটন, আর ফুল পুরো একদম অ্যাটাচ, মানে ড্রেসের সাথে পুরো ফুল ফুল ফিল অ্যাটাচ থাকবে। মানে এরকম একটা ব্ল্যাকের কালেকশন, এরকম একটা কালেকশন কে হাতছাড়া করে বলুন তো? ঠিক সেরকম এক একটা কালেকশন, তার মধ্যে এটা কিন্তু রয়েছে মাত্র হাজার টাকায়, মাত্র হাজার টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন। তাহলে আপনাদেরকে যেমনটা বলেছিলাম, প্রতিটা এক্সক্লুসিভ কালেকশন শুধুমাত্র কিন্তু নারী পুরুষ নয়, আমি কিন্তু নিয়ে চলে এসেছিলাম আজকের জন্য এত সুন্দর সুন্দর বাচ্চাদের ওপর মানে কালেকশনগুলো। তাই প্রতিটা কালেকশন যাতে কোনোভাবে না হাতছাড়া করতে হয়, তাই প্রতিদিনের জন্য যেন চোখ থাকে আমাদের FGG FASHION-এ। টাইমটা কিন্তু মিস করবেন না, প্রতিদিন এই সময়ই কিন্তু আমরা এই FGG FASHION পেজে আপনাদের সমস্ত রকমের এক্সক্লুসিভ আপডেট দিতে থাকবো। তাই অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সাথে সাথে লাইক আর শেয়ার অপশনটাও দাবাতে একদম যেন ভুল না হয়। চলুন আবার দেখা হবে FGG FASHION-এর পেজে, আর তার আসার আগে পর্যন্ত চোখ থাকুক আমাদের অপেক্ষায়।